সারাটা দিন আমারে দিয়ে কাম করাইবো, এই বেটার কোনো উদ্দেশ্য নাই।
কাম কর।
ও মেয়া, এই, কেডা?
আরে বাবা রে বাবা।
ও গো, তুমি এদিকে আইলা না, এদিকে আইও। আরে এদিকে আইও, এবারে সুমন নিয়ে আসছে। এদিকে আইও না কে? এক বেটার কোনো খবর নাই, আরেক বেটা ধরে লয়ে যাইতা।
দেখো তো।
এই যে আরে এদিকে আইও, এই বেটা লাফাইতাছে।
কই জানা না তোমার ভাই? মিজাজটা কিরম হইতাছে?
তুমি এদিকে আইও, আরেক বেটা ধরে টানতাছে। মনটা তো কইতাছে একটা বাড়ি মারতাম, হ্যাঁ? ওই দেখো, সন্ধ্যার উপরে পড়ে গেছে গা।
মিজাজটা কিরম, হ্যাঁ?
আরে, বেটি এখানে কামে লাগায়, এর কোনো খবর নাই।
তোরে খেলা হুনতে শুনতাম না হন।
কেন লাগে তোমার খবর নাই? এদিকে আইও। এদিকে আইও না কে? টাইনা নিল গা।
মিজাজটা খারাপ হইতাছে না হন?
হাই হাই রে, আইলা না তুমি।
কাম করবার দে, কাম করবার দে, কাম করবার দে।
আরে, বেটা লোক যাই, আমি তোর কোনো খবর নাই।
কই যাবি তুই জাগা? তোর কই যে ইটা বড় তোর।
এদিকে আয়। হ্যাঁ? বেটা কো? এদিকে আয়, এদিকে আয়।
এই যে খাচ্ছ নে যে।
এই, শরীফের বাপ।
একখানা না একটা ঠ্যাঙ্গা মাই।
শরীফের বাপ।
এই যে।
এদিকে আয়, এদিকে আয়।
কই দেখতেছিলাম?
এই যে গাতা।
ওই মাগি, এই কই গাতা তো একটা তো দেই না।
এই শরীফের বাপ, এই যে গাতা খাইবারে সুমন
তুই কে আরে, তুই কে কিছু কর গাতা।
হাই হাই রে, সুমন লইছে আমারে, তুমি তাড়াতাড়ি এ রাস্তা থেকে আমারে বাঁচাও।
রে?
তাড়াতাড়ি আয়ো। তাড়াতাড়ি, আল্লাহ গো। তাড়াতাড়ি আয়ো।
এ মাগি, এই যে, এই যে মাগি।
হাই হাই রে, খুব
তুই কি এটা আমারে দে এবার বাহি আছিস, হ্যাঁ?
কি ভাই, কি ঘটনা কি?
ভাই, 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 আমি একটু হেবে হিরা তখন। একটু হেবে, ভাই।
হেই বা হিল্লা, মন ঘটনা কি?
এই যে আয়ে হরতাছে মাগি। মাগি যা করছস তো করছস মাগি, উঠ, উঠ।
এ ভাই।
ভাই, না কালাই বাড়িতেছি ভাই।
এলা ভাই, আর একজন আছে।
হ্যাঁ?
এই যে, এই যে, আছে, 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 আছে।
না, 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 কেউ নাই। হ্যাঁ? ভাই, ভাই, ভাই।
এই যে, এই যে, এই যে। এই যে, এই যে, বাদশা, বাদশা, দেখছি, আমি দেখছি, বাদশা। এই যে, এই যে, দেখো, এই যে। গুল্লু মুল্লু চেহারা।
তোরা
মাগি, আজ বুঝো তুই আমার ইজ্জত শেষ করে হ্যাঁ?
উডুন, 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 উডুন। উডুন, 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 উডুন। ভাই, তাহলে কি বালাই, বালাই তাহলে, হ্যাঁ?
ভাই, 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 আপনার লগে আমি দুইটা কথা কই।
হ্যাঁ, কই।
আমার বউ, বুঝছো? এটা আমার ভাই।
হ্যাঁ।
ভুলে করে আছে ভাই, আপনার
আচ্ছা, এইটা তো ভাই বুঝছি।
বেটার পা ধরো।
শুনুন।
কি করে আছি আমি?
ইজ্জত
আচ্ছা, শুনুন, আমি, আচ্ছা, শুনুন।
ইজ্জত যাইতো না, বেটার পা ধরো।
মুখটা বন্ধ কর, ইজ্জত যাইতাছে।
আচ্ছা, শুনুন।
যাইতো না।
এটা আপনার বউ, এটা আপনার ভাই।
হ্যাঁ। হ্যাঁ।
এইটা তো বুঝছি ভাই, গাতাত গেল কে?
ভাই, ভাই, এইটা করি না যে ভাই, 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 আপনার পাও ধরি ভাই।
আচ্ছা, ভাই, এইটা তো বুঝতে আছি, তো মাথাটা মাইরা দেখো গাতাত গেল কে?
তুমি এমন কইরো না, ওর সম্মান কমাইও না।
কাটু নিয়েছি।
গাতাত কি?
আরে, ধরো, মুসার ধারে।
ভাই, ভাই।
হ্যাঁ। এই হারামজাদা বাগছে।
বাগো কেরার মতো কিছু কথা
তো আছে, ওহন ঘটনাটা হইছে ভাই, এই যে, এটা তো বুঝছি, এটা আপনার ভাই, এটা আপনার বউ। তো গাতাত গেল কে? এটাই তো বুঝতাছি না।
বাচ্চাকে তো এরকম ধরে কিছু
এই যে, এই যে, এই যে, কি কয়?
বুঝাই, আমি বুঝাই, আমি কি যে কাম করছস তুই?
কিচ্ছু করছি না আমি, কইলে না, হ্যাঁ?
আমি নিজের চোখ দিয়ে দেখছি।
আচ্ছা, একবার মাথাটা মাইরে দেখ, কিছু করছে না বুঝছি। গাতাত গেল কে?
ও, তোমরা আলাপ আছিন, হ্যাঁ? ওই যে আলাপ, ভাই, তারা আলাপ আছিন, আলাপ করছে।
আলাপ তো ভাই, যে এই নবই করন যে আমি করতেছি।
ভাই, আমরা দুটা ভাই, মাসে, ভাই, ভাই, মাসের লগে কই না যায়।
গাতাত গেল কে? না, না, ঝামেলাটা আমার লাগবে।
ভাই, ঝামেলা না, মাসের লগে কই না
ভাই, বা তোর টেহা খাইবার লাগে।
মানষের লগে।
আমি এই যে আমার শরীর চেতন তুলিস না।
আচ্ছা, বাদ দে, তাহলে আমি দুজনে কই যা।
ভাই, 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 ভাই।
তাহলে এইটা যদি চিন্তা, এটা আবার বাগিয়ে কোন গাতাত গেল কেতে?
দেখছো বাপ, কি করছে?
গাতাত কে লেগে গেল?
সরো, এটা আমি সাইজ করি।
আগে হুনায়া। তুই জীবনটা বাঁচলে গিয়ে কোকা ভাই, আমি একটু গাতা তাওয়ান যাই, আমি জায়গাটা কই আছে বুঝছো? তুই গিয়ে কই। ভাই, হ্যাঁ। আমার ভাবি তো আলাপ করতো।
হ্যাঁ, কি আলাপটা কি?
কথা আমি একটু হেবার তো ঘুরে আই।
হ্যাঁ, ঘুরে আইন।
আমি আর একটা কাজ করি।
এই যে, এই যে, এই যে, রং করছে, রং করছে। এই বেটি গেল তখন দেখতো না। আমি কইয়াম, কইয়াম।
এই, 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 এদিকে আয়, এদিকে।